অনেক অপেক্ষার পর আমরা সেদিন গিয়েছিলাম স্ট্রবেরি গার্ডেনে স্ট্রবেরি পিকিং করার জন্য। তো আমরা একটা সুন্দর সানি ওয়েদারের জন্য ওয়েট করছিলাম। আর কার্ডিফে অনেক বেশি বৃষ্টি হয়, তো অনেকদিন পরে আমরা একটা সানি ওয়েদার পাই আর সেদিনই আমরা বের হয়ে গিয়েছিলাম। স্ট্রবেরি গার্ডেনটা হচ্ছে একটু কান্ট্রি সাইডে, আর আমাদের বাসা থেকে যেতে সাঁইত্রিশ মিনিট টাইম লাগে বাই ড্রাইভিং। আর সেদিন ওয়েদারটাও এত সুন্দর ছিল, আকাশটাও একদম ক্লিয়ার ছিল, আর পাহাড়ের রাস্তাগুলো অনেক সুন্দর লাগছিল। টাউন থেকে বের হওয়ার পরে আরো সুন্দর ভিউ পাওয়া যায়। তো আমি কিছু কিছু ভিডিও করে রেখেছি। সেদিন আমরা দুইজন আমাদের গাড়িতে ছিলাম আর আমার ফ্রেন্ডরা ছিল ওদের গাড়িতে। আর সেদিন পাহাড়ের রাস্তাটা এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল আকাশটা পাহাড়ের সাথে মিশে গেছে। এখানে পথে যেতে যেতে আমরা একটা অনেক সুন্দর পার্ক দেখি। তো আমরা এখানে বলছিলাম যে যাওয়ার পথে আমরা একটু এখান থেকে ঘুরে যাব, বাট কেন জানি আমাদের যাওয়া হয়নি সেদিন ওই পার্কটাতে। অবশেষে আমরা এসে পৌঁছালাম স্ট্রবেরি গার্ডেনে। আর আমরা যখন পৌঁছেছিলাম তখন স্ট্রবেরি গার্ডেনটা প্রায় বন্ধ হয়ে যাবে, একদম লাস্ট মিনিটে আমরা ঢুকেছিলাম, তাই আমরা অনেক তাড়াহুড়া করছিলাম। তো আমরা সবাই টিকিট আর বাস্কেট নিয়ে ঢুকে যাই গার্ডেনের মধ্যে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম স্ট্রবেরি গার্ডেনে যাওয়া, তো আমি খুবই এক্সাইটেড ছিলাম।
আরে খান খান, এই লবণ মরিচ দাও ওপি, একটু কাঁচা দিকে খান। হ্যাঁ, এই মধ্যে একটু হ্যাঁ, এই ওপি একটু মরিচ দাও।
দুইটা নিয়েছেন কেন? এক কাজ করি, হুম, তো ওইটা তো ছিদ্র।
আহ, তো কাঁচাটাই খাইতে হবে।
তো সেদিন আমরা ইচ্ছা মতো স্ট্রবেরি খেয়েছি আর স্ট্রবেরি পিকিং করেও বাসায় নিয়ে এসেছিলাম। সবার বাস্কেট ভর্তি করে নিয়ে এসেছিলাম। বাট ওখানে হচ্ছে স্ট্রবেরি যতই পিকিং করি না কেন বাস্কেটে ওজন দিয়ে ওখানে পেমেন্ট করে আসতে হয়। তো আমরা অনেকগুলো স্ট্রবেরি কিনে নিয়ে আসছিলাম। আর মজার ব্যাপার হচ্ছে আমরা বাসা থেকে লবণ মরিচ নিয়ে গিয়েছিলাম গার্ডেনের মধ্যে খাওয়ার জন্য। আর আমরা যখন যাই তখন হচ্ছে স্ট্রবেরি পিকিং এর একদম লাস্ট টাইম, প্রায় স্ট্রবেরি শেষের পথে। বাট আলহামদুলিল্লাহ যা ছিল অনেক ভালোই ছিল, আমরা অনেক এনজয় করেছি সেদিন। আর স্ট্রবেরি গার্ডেনের পিছন দিকে হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন ছিল।
ওখানে যেতে আলাদা টিকিট লাগে, বাট ফ্লাওয়ার ছিল না তখন, যেহেতু আমরা লাস্ট টাইমে গিয়েছি তো ফ্লাওয়ার খুব কম ছিল। তো আমরা আর শুধু শুধু টিকিট কেটে ফ্লাওয়ার গার্ডেনে যাই নাই।
তুমি দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলে দেব।
ফ্লাওয়ার বেশি থাকলে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, বাট একদমই ফাঁকা ফাঁকা লাগছিল, তো আমরা আর কেউ যাই নাই।
দেখেন গিফট।
হ্যাঁ, ফেলি।
কি পাকা।
তুমি এটা খেয়ে দেখো।
এই তো আমি এখানে কিছু স্ট্রবেরি তুলে নিচ্ছিলাম, এগুলো আমরা কিনে নিয়ে যাব বাসায়। তো আমি আমার বাস্কেট ভর্তি করে নিয়ে নিচ্ছিলাম।
Hello guys. Hello guys, hello guys.
তো একবারে গার্ডেন বন্ধ হওয়া পর্যন্ত আমরা ওখানে ছিলাম। আর এই যে কাউন্টার এখন বন্ধ হয়ে যাবে, তো আমরা কাউন্টারে চলে আসছি Payment দেওয়ার জন্য।
Thank you.
তো সবার বাস্কেট ওয়েট দিয়ে তারপরে আমরা পেমেন্ট করে দিচ্ছিলাম। আর এখন আমরা সবাই চলে যাব বাসায়। তো ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।